এই ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? তো চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে অটো পেমেন্ট গেটওয়ে নিয়ে কিছু আপডেট নিউজ দিব। UNIQUEPAYBD যে পেমেন্ট গেটওয়েটি ছিল সেটি কিন্তু চেঞ্জ করা হয়েছে। আপনারা অনেকেই কিন্তু ওই লিঙ্কে ক্লিক করে সেই ওয়েবসাইটটি খুঁজে পাইতেছেন না। তো ওই ওয়েবসাইটটির কিন্তু আরেকটি ওয়েবসাইট তৈরি করা হয়েছে এবং এটা কিন্তু একই ওনারের, আর এটার ভিতরে আরও এক্সট্রা অনেক ফাংশন অ্যাড করা হয়েছে, যেই সিস্টেমগুলো কিন্তু এখনও পর্যন্ত বাংলাদেশে কোনো গেটওয়েতে ব্যবহার করা হয় নাই। তো যারা আমার এই চ্যানেলে ভিডিওটি নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, UNIQUEPAYBD এই গেটওয়েটি বর্তমানে কিন্তু TzsmmPay। আপনাদের আগে ওইখানে যাদের আইডি ছিল তারা কিন্তু ওইখান থেকে আইডিগুলো এখানে ট্রান্সফার করে নিতে পারবেন যদি আপনাদের আইডির মেয়াদ থেকে থাকে। তো আমি এখানে আপনাদেরকে এই সিস্টেমটা দেখাইতেছি। এই ওয়েবসাইটটির লিঙ্ক কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এইখানে ফার্স্টে আপনাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তার জন্য এখান থেকে সাইন ইন উইথ গুগল এটাতে ক্লিক করলেই হবে। যখন আপনারা এটাতে ক্লিক করবেন তখন কিন্তু এখানে আপনাদের সামনে আপনাদের ফোনে যতগুলো জিমেল লগ ইন আছে সবগুলো শো করবে। তো এখান থেকে আপনারা একটা জিমেলের মাধ্যমে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্টটি ক্রিয়েট করা সাকসেস হলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। এটি হচ্ছে এই ওয়েবসাইটটির হোম পেজ। দেখুন, এখানে থ্রি লাইনে ক্লিক করে আপনারা এখানে মেনু অপশনগুলো দেখতে পারবেন। এইখানে আপনারা অ্যাড ফান্ড করতে পারবেন, যেটার মাধ্যমে আপনারা আপনাদের প্যাকেজটি কিনতে পারবেন। দেন এইখানে আছে ট্রানজ্যাকশন। ট্রানজ্যাকশনের ভিতরে আপনারা সকল হিস্টোরি দেখতে পারবেন। তারপরে এখানে আছে রেফার অপশন। আপনারা কিন্তু এখানে রেফার করার মাধ্যমে ইনকাম করতে পারবেন এবং আপনারা চাইলে এই সিস্টেমটাকে রিসেল করার মাধ্যমে কিন্তু এখানে ইনকাম করতে পারবেন। তারপরে এখানে আছে my invoice and my payment link. তো আপনারা যখন সরাসরি কারো কাছ থেকে পেমেন্ট গেটওয়ে করতে চাবেন তখন কিন্তু এখান থেকে আপনারা একটা কাস্টমাইজ পেমেন্ট লিঙ্ক তৈরি করে পেমেন্টটি গেটওয়ে করতে পারবেন। তারপরে এখানে আছে প্ল্যানস। তো এইটার ভিতর থেকে আপনারা কিন্তু সকল প্যাকেজগুলো বাই করতে পারবেন এবং আপনারা যে প্যাকেজগুলো বাই করবেন সেটা কিন্তু এখানে মাই প্ল্যানস এটার ভিতরে দেখতে পারবেন। যখন আপনারা এখানে একটি প্যাকেজ কিনবেন তারপরে এখানে কিন্তু আপনাকে আপনার ডোমেইনটি সেট করতে হবে। এই সিস্টেমটা সম্পূর্ণ কিন্তু UNIQUEPAYBD এই সিস্টেমেরই মতো।
এখানে বাদবাকি অপশনগুলো আপনারা অবশ্যই এর আগে যে সিস্টেমটা ছিল এখানেও দেখছেন। এটা সেট আপ করার জন্য আপনারা এখানে ডকুমেন্টেশন পেয়ে যাবেন। এবং যারা পার্সোনাল বিকাশ নগদ রকেটে পেমেন্ট গেটওয়ে নিতে চান তারা এখান থেকে মোবাইল অ্যাপস ডাউনলোড করে আপনার SMS reader পারমিশনটি দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনারা যে কোনো পার্সোনাল অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্টটি গেটওয়ে করতে পারবেন। তো আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কোন কোন সিস্টেমের মাধ্যমে এখানে পেমেন্টগুলো গেটওয়ে করতে পারবেন। তো দেখুন, এখানে কিন্তু আপনারা bKash personal, Nagad personal, bKash merchant, OX pay, Cryptomast, PayPal merchant, Binance personal, Bybit personal, Rocket personal, bKash agent, Nagad agent, Rocket agent, Upay personal, Upay agent, Cellfin personal, Coinbase, Easy Paisa personal, Z cash personal, bKash merchant SMS, Bharat Pay, bKash cash in. তো আপনারা কিন্তু এগুলোর মাধ্যমে এখান থেকে খুব সহজেই অটো পেমেন্ট গেটওয়ে করতে পারবেন। তো এইখানে যে শুধু আপনারা বাংলাদেশের বাংলা টাকাতে পেমেন্টে নিতে পারবেন এমনটা কিন্তু না, আপনারা এখানে ইন্টারন্যাশনাল পেমেন্ট হিসেবে এই সিস্টেমগুলো ইউজ করতে পারবেন এবং আপনারা যারা ইন্ডিয়াতে আছেন তারা কিন্তু এইখানে এই সিস্টেমগুলো ইউজ করতে পারবেন। এবং আপনারা চাইলে এখানে আরও কাস্টমাইজ সিস্টেম কিন্তু অ্যাড করে নিতে পারবেন। দেখুন, এখানে ক্রিয়েট কাস্টম মেথড, এইটাতে ক্লিক করলে আপনারা মেথড অ্যাড করে নিতে পারবেন। তো ইউনিক পে সিস্টেমটা আপডেট করার পরে এখন বর্তমানে TzsmmPay কিন্তু অনেক অ্যাডভান্স করে ফেলছে। তো এটাই ছিল আজকের ভিডিও। আপনারা যারা স্কেচওয়্যারের ভিতরে এই সিস্টেমটিকে অ্যাড করতে চান কিন্তু আপনারা কোডিং করতে পারতেছেন না, তো তাদের জন্য একটা ডেমো SWE file কিন্তু রেডি করা আছে। আপনারা ওই সিস্টেমটাকে কপি করে আপনাদের যে কোনো অ্যাপসের ভিতরে কিন্তু খুব সহজে এটা ইন্টিগ্রেশন করে নিতে পারবেন। তা আপনারা যদি নিজেরাই কোনো পেমেন্ট গেটওয়ে চালাইতে চান যেখান থেকে আপনাদের ইউজাররা আপনার কাছ থেকে প্যাকেজ কিনে ইউজ করবে, তো আমরা কিন্তু সেই সার্ভিসগুলো প্রোভাইড করে থাকি। আপনারা চাইলে আপনাদের নিজেদের নামেই পেমেন্ট গেটওয়ে নিতে পারবেন এবং সেখান থেকে প্যাকেজ সেল করে কিন্তু আপনারা প্রতি মাসে ভালো একটা প্রফিট করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা ভিডিওটির সাথে ছিলেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। Bye bye.